নমস্কার, কেমন আছেন সবাই? আজকে আবার একটি ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। বর্ষাকাল তো পড়েই গেছে, আর বর্ষাকাল মানেই হচ্ছে কিন্তু বাইরে বৃষ্টির মেজাজ। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখছি বাইরে কিন্তু বেশ ভালো ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। সকালবেলা এরকম ঝমঝম করে বৃষ্টি হতে দেখে আমার কিন্তু কোনো কাজ করতেই ইচ্ছে করে না। যদিও সকালবেলা আমি কোনো কাজই করি না, শুধুমাত্র ওপরের ঘর দুটো আর নিচের ঘর বারান্দাগুলো মোছা ছাড়া কোনো কাজই কিন্তু আমি সকালবেলা করি না সেরকমভাবে। গতকাল শুক্রবার রথযাত্রা পালন করা হয়েছে, আর আজকে হচ্ছে শনিবার। রথযাত্রার পর কিন্তু এই শনিবার অথবা মঙ্গলবার আমি যতদূর জানি এই বারগুলোতেই কিন্তু বিপত্তরণী পুজো হয়ে থাকে। আর ছোটবেলা থেকে মাকে দেখে এসেছি ওই যে লাল রঙের যে সুতো বাঁধে না 13টা করে, সেই সুতো দিয়ে 13টা দুব্ব দিয়ে কিন্তু বিপত্তরণী পুজো উদযাপন করা, সেটা থেকেই কিন্তু আমিও শিখেছি। আর বিয়ের 2 বছর ধরে কিন্তু আমিও মায়ের মতন বিপত্তরণী পুজো উদযাপন করে আসি। আজকে আমি আর আমার শাশুড়ি কিন্তু বিপত্তরণী পুজোর উপোসটা করেছি। বিয়ের আগেও কিন্তু বেশ কয়েকবার আমি এরকম মায়ের সঙ্গে বিপত্তরণী পুজো করেছিলাম উপোস, সেই জন্যই কিন্তু আমার অভ্যাসটা রয়েছে। আর এখানে আমি সমস্ত কিছু গুছিয়ে দিচ্ছিলাম আমার শাশুড়ি যাতে পুজো দিতে গিয়ে কোনো অসুবিধে না হয়। 13টা ফুল 13টা ফল সব কিছু কিন্তু এখানে গুছিয়ে দেওয়া হয়েছে। আমার শ্বশুর গেছে হচ্ছে 13 রকম ফল আনতে, যেহেতু ফলটা এখন পাবো না আমি বৃষ্টির মধ্যে বাইরে, সেই জন্য কিন্তু 13টা ফল আমার শ্বশুর এনে দেবে। আর আমি কিন্তু এখানে 13টা দুব্ব দিয়ে এই সুতোগুলো তৈরি করেছি, যেগুলো হচ্ছে হাতে বাঁধা হবে। আর এখানে কিন্তু 13 রকমের ফুল রয়েছে, তার মধ্যে থেকে হয়তো দুটো কি তিনটে এখনও জোগাড় করা হয়নি, কিন্তু এই বৃষ্টির ওয়েদারে যে এগুলো জোগাড় করতে পেরেছি এটাই কিন্তু সব থেকে বড় কথা। আর এই ফুলগুলো না আমার ছাদের ফুল, দেখুন কত সুন্দর লাগছে দেখতে। ওই যে টাইম ফুল, পর্তুলিকা ফুল বলে সেইগুলোই। এখানে রজনীগন্ধা ফুল রয়েছে, সেটাও আমাদের বাড়ির, বেল ফুল রয়েছে সেটাও আমাদের বাড়িতে, নয়নতারা ফুল, জবা ফুল সবই কিন্তু আমাদের বাড়ি থেকেই জোগাড় করা হয়েছে। হয়তো আর দু তিনটে ফুল হলেই 13 রকমের ফুল কমপ্লিট হয়ে যাবে। আমি ছোটোবেলা থেকে আমার মাকে দেখে এসেছি সমস্ত ফল ফুল কিন্তু আমার মা নিজে থেকেই জোগাড় করতো, কোনো ফল ফুলই কিন্তু আমার মা কিনতো না। যাই হোক, এখানে কিন্তু আমার সব কিছু গোছানো হয়ে গেছে। এবারে যাবে হচ্ছে আমার শাশুড়ি পুজো দিতে। আমি যাব না, কারণ বাড়িতে যেহেতু আমার শ্বশুর আর আমার বর রয়েছে, তো তাদের রান্নাবান্না করতে হবে, গোছাতে হবে, তার জন্য কিন্তু আমি উপোস করা সত্ত্বেও আমি যাচ্ছি না। আমি বাড়িতে থেকে উপোসটা পালন করব, আমার শাশুড়ি শুধুমাত্র যাবে। আর এখানে আমি আলুর দম করবো বলে বাদাম, পোস্ত আর শুকনো লঙ্কা কিন্তু ভিজাতে দিয়ে দেবো। এরকম প্রসেসে আজকে আলুর দম করবো, সেটা হয়তো ভিডিওতে শেয়ার করতে পারবো না, যদি পারি তো অন্য কোনো একদিন আপনাদের সঙ্গে এই রেসিপিটা শেয়ার করে দেবো। আমার সমস্ত কাজ গোছাতে গোছাতে দেখলাম আমার শাশুড়ি কিন্তু পুজো দিয়ে বাড়ি চলে এসেছে। আর এদিকে কিন্তু 13 রকমের ফুল, 13 রকমের ফল সবই কিন্তু গুছিয়ে কলা পাতার মধ্যে দিয়ে দিয়েছে। যারা উপোস করে তাদেরকে কিন্তু 13 রকমের ফল আর 13 রকমের এই ফুল সব কিছু কিন্তু গুছিয়ে গাছিয়ে পুজো দিতে হয়। আর খাওয়ার সময় কিন্তু 13 রকমের ফলই খেতে হয় এবং লুচি তরকারি, লুচির মধ্যে কিন্তু 13খানা লুচিও খেতে হয়। উপোস করলে কিন্তু এগুলো একদম বাধ্যতামূলক করতেই হবে। বেশ, তবে আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে অন্য একটি ভিডিওতে। আর আপনারা কারা কারা বিপত্তরণী পুজোর এই ব্রত পালন করে থাকেন বাড়িতে আর 13খানা লুচিও খেয়ে থাকেন, তারা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ তবে আসি, দেখা হবে অন্য একটি ভিডিওতে।